রক্ত আরও দেব, কিন্তু এবার আর তাকে ছাড়া যাবে না। এবং এটাও মনে রাখবেন, কোন রাজনৈতিক দলের নির্দেশে বাংলাদেশ চলবে না। বাংলাদেশ চলবে শিক্ষার্থীদের পরিচালনায়। যে সরকারি গঠন করুক না কেন, শিক্ষার্থীদের কথার বাইরে এই বাংলাদেশে চলার কোন সুযোগ নাই। শহীদদের রক্ত দিয়ে এই গাছ আমাদেরকে ধরে রাখতেই হবে। সুতরাং একটাই কথা মনে রাখবেন, আমরা প্রত্যেকে এখানে নেতা, প্রত্যেককেই নেতৃত্ব দিতে হবে। বাংলাদেশকে আমরাই চালাবো, আমরাই চালাবো। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক।
We want